ব্যবস্থা নিতে কাল বিলম্ব করে, তাহলে ছাত্র জনতাকে সাথে নিয়ে এই ফেসিবাদের দোসর কর্মকর্তা কর্মচারী শিক্ষকদেরকে রামদোলাই দিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে অবাঞ্ছিত ঘোষণা করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে তাদেরকে বহিষ্কার করা হবে। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম।
ধন্যবাদ। এ পর্যায়ে কথা নিয়ে আসছেন বিজয় একাত্তর হল সংসদের ভিপি হাসান আল বান্না। কথা নিয়ে আসছেন বিজয় একাত্তর হল সংসদের ভিপি হাসান আল বান্না। ভাই আসছে ভাই।
সালামু আলাইকুম। আপনারা জানেন গতকাল শেখ হাসিনার বিচার হয়েছে মৃত্যুদণ্ড। এখনো হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার বাংলাদেশের মানুষ এখনো তাদের রক্তের দাগ শুকায় নাই। এখনো পরিবারগুলো তারা শোকাহত। সেই জায়গায় হাসিনার রায় হওয়ার পরে কিভাবে হাসিনার মতো একজন খুনি, কিভাবে হাসিনার মতো একজন ফেসিস্টকে এখনো বাংলার এখনো বাংলাদেশে থেকে কিভাবে তাকে সাপোর্ট দিতে পারে, এটা আমাদের বুঝে আসে না। বিশেষ করে শিক্ষকদের মতো যেসব শিক্ষিত শ্রেণী, যাদেরকে আমরা শিক্ষিত সমাজ হিসেবে যাদেরকে আমরা সম্মান করি, সেই শিক্ষক সমাজ কিভাবে একজন খুনিকে সাপোর্ট দিতে পারে, সেই প্রশ্ন আমাদের কাছে নাই। বিশেষ করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। গতকাল রায় হওয়ার পরে ডেপুটি রেজিস্ট্রারের একজন সে ফেসবুকে পোস্ট করার মাধ্যমে আমরা জানতে পারি এখনও ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের মধ্যে অনেক অনেক তারা ফেসিস্টের সহযোগী, তারা এখনো কাজ করে যাচ্ছে, নিজেদের পোস্টে নিজেদের পদে বহাল তবিয়তে আছে। প্রশাসন এখনো পর্যন্ত তাদের কোনো ব্যবস্থা নেয়নি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি অতি দ্রুত সময়ের মধ্যে যেন এইসব ফ্যাসিস্টের দোসরদের যথাযথ বিচার নিশ্চিত করে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কলঙ্ক মুক্ত করতে হবে। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা রাখছি।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল সংসদের জিএস আসিফ ইমাম। কথা নিয়ে আসছেন মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল সংসদের জিএস আসিফ ইমাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত দুঃখজনক বিষয়, সতেরো জুলাই এবং হচ্ছে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং যারা এই জুলাই আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছিল, আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যারা এর দোসর ছিল, সবার বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া যায়, তাহলে শিক্ষক শিক্ষকদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না এখন এখন পর্যন্ত? তো শেখ হাসিনার যদি রায় দেওয়া হয়, ছাত্রলীগ এবং হচ্ছে শিক্ষার্থীদের ব্যাপারে যদি যারা ছাত্রলীগ ছিল তাদের বিপক্ষে যদি ব্যবস্থা নেওয়া যায়, তাহলে শিক্ষকদের ব্যাপারে কেন ব্যবস্থা নেওয়া যাবে না যারা জুলাই জুলাইয়ের বিপক্ষে ছিল? আমার উদারত আহ্বান থাকবে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের যে আন্দোলন শুরু হয়েছিল, এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই শিক্ষকদেরকে প্রথমে তাদেরকে বহিষ্কার করে নতুন দৃষ্টান্ত স্থাপন করার জন্য আমি প্রশাসনের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে খুবই সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছেন এস এম হল সংসদের জিএস সাদমান ইসলাম।
আপনার নাম?
আসসালামু আলাইকুম। আপনারা জেনে থাকবেন, এই খুনি হাসিনার ফ্যাসিজম প্রতিষ্ঠায় এই সতেরো বছরের দীর্ঘ সময় প্রতিষ্ঠার জন্য যারা মানে মাঠে থেকে কাজ করেছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি ক্যান্টনমেন্ট বানাতে যারা কাজ করেছিল, সেই খুনি হাসিনার দোসররা সেই সতেরো জুলাই শিক্ষার্থীদের উপর হামলাকারী, পনেরো জুলাই শিক্ষার্থীদের উপর হামলাকারী হামলাকারীদের মদত দেওয়া সেই শিক্ষকদের কিন্তু এখন পর্যন্ত বিচার হয় না। তারা অনলাইন বা বিভিন্ন জায়গায় তারা প্রচার চালাচ্ছে, তারা তো আসলে কোনো মাঠে মাঠে ছিল না, তারা সমর্থন দিয়েছে, মনো সমর্থন দিয়েছে বা এরকম করেছে। আমি বলতে চাই, যারা খুনি শেখ হাসিনার কাজকে সমর্থন দিবে, যারা হত্যা নির্যাতনকে সমর্থন দিবে, তারা নিজেরাও সেই হত্যাকারী নির্যাতনকারী তাদের মধ্যে সামিল। তা কাজেই তা এই হত্যাকারী নির্যাতনকারীদের মধ্যে সামিল এই সকল শিক্ষক এবং যত প্রকার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যারা কর্মরত রয়েছে, রেজিস্ট্রার বিল্ডিং সহ বিভিন্ন জায়গায় যারা কর্মরত রয়েছে, কর্মকর্তা রয়েছে, তারা এই খুনি হাসিনার সাথে মদত প্রদানকারী শিক্ষক এবং কর্মকর্তাদের দ্রুত বিচার এবং তাদেরকে দ্রুত বহিষ্কারের মাধ্যমে এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করতে হবে, কলঙ্ক কলঙ্ক মুক্ত করতে হবে। এই আহ্বানে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। সাংবাদিক বন্ধুগণ, আমরা আমাদের বক্তব্য পর্ব শেষ করবো খুবই সংক্ষেপের মধ্যে। এরপরে আমাদের মাননীয় উপাচার্য তিনি অফিসে এসেছেন, ওনাদের কাছে আমরা অফিসিয়াল লেটার দিব, লেটার দিয়ে এরপরে আমরা আমাদের শেষ করবো। এরপর কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি রিয়াদুল ইসলাম জুবা, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়।
একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে পাঁচই আগস্টের পরে আমরা একটা ভুল করছি, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গা থেকে আমরা এই ফ্যাসিস্টদের, দালালদের, দোসরকে দোসরদেরকে আমরা বের করতে পারি নাই। সেটা হচ্ছে আমরা তাদের প্রতি উদারতা দেখিয়েছি, আমরা ধৈর্য ধারণ করেছি এবং তারা এই উদারতা এবং ধৈর্যকে দুর্বলতা ভেবে পুনরায় মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। আমি বলতে চাই, তারা যদি মাথা চাড়া দেওয়ার সেই সাহস করে, স্মরণ করে দিতে বলছি, কালকে রাতে একজন ডেপুটি রেজিস্ট্রার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করেছিল, তার পরিণতি আপনারা দেখতে দেখতে পেরেছেন। সুতরাং মাথা চাড়া দেওয়ার চেষ্টা করলে এর চেয়ে ভয়াবহ পরিণতি আপনাদেরকে ভোগ করতে হবে। বা আরেকটা কথা বলতে চাই প্রশাসনকে, প্রশাসন বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এভাবে যদি প্রশাসন ব্যর্থতার পরিচয় দিতে থাকে, আমরা বলতে চাই আমরা ছাড় দিব না। যত ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন হয় এই কুলাঙ্গারদেরকে, এই তথাকথিত শিক্ষকদেরকে, হাসিনার পদলেহনকারী চাটুকারদেরকে সব ধরনের পদক্ষেপ গ্রহণ আমরা করব এবং এইসব কুলাঙ্গারদেরকে চিরতরে ক্যাম্পাস থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এবার কথা নিয়ে আসছেন কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে সালমা।
আমাদের জুলাই পরবর্তী প্রায় এক বছর অতিক্রান্ত অতিক্রম হয়েছে, অনেকদিন হয়, কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি আমাদের বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের যে দোসরগুলো চাকরি করতো, শিক্ষক হিসেবে হোক অথবা কর্মকর্তা হিসেবে হোক, তাদের পদ এখনো বহাল আছে। যারা বয়কটের শিকার হয়েছে তারাও বয়কট মানে জব করছেন না, কিন্তু তারা বেতন পাচ্ছে, আবাসন সুবিধা পাচ্ছে, যাবতীয় সুবিধা যা যা পাওয়ার কথা সবই পাচ্ছে। তার মানে এটা তাদের জন্য আরো সুবিধার মতো মনে হচ্ছে যে তারা কাজ করছে না কিন্তু সবকিছু সুবিধা পাচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অনেকবার দাবি জানিয়েছি, কিন্তু তারা আমাদের কোনো যেটা পদক্ষেপ নেওয়ার কথা কোনোটাই নেয়নি। আমরা এখন বলবো যে যারা এরকম আছে, আমরা জানি যে রেজিস্ট্রার অফিসেও আছে, ট্রেজারার অফিসে রুহুল আমিন আছে, আরো অনেকেই আছে, তাদেরকে আইনের হাতে তুলে দেন। অথবা আমরা যদি কালকের মতো যদি হয়, এটা ওয়ান কাইন্ড অফ মবের মতো হয়। আমরা মব করতে চাই না, আমরা চাই আইন যেভাবে বলে, আইন যেভাবে বলে আপনাকে সেভাবে অপরাধীকে তুলে দেন, তার বিচার হোক। আমাদের বাংলাদেশের যে জুলাইয়ে শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের যে তারা যে ভোগান্তির শিকার, তাদের তারা তাদের হত্যা এবং আহতের বিচার পাক। এটাই ধন্যবাদ।
এবারে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি খুবই সংক্ষেপে ডাকসু ক্রীড়া সম্পাদক আরমান হোসেন।
গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে এবং এই রায়কে প্রত্যাখ্যান করে যারা যে সকল শিক্ষক নামের কুলাঙ্গার বিবৃতি দিয়েছে, সাহস দেখিয়েছে, তাদের আমি বলে দিতে চাই, জুলাইয়ে যেমন সবার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঘাত করা হয়েছিল, তার প্রতিদান শিক্ষার্থীরা দিয়েছে। প্রশাসনকে বলতে চাই, এই অবস্থা যদি জারি থাকে, প্রশাসন যদি তাদের বিচার না করে, তাহলে শিক্ষার্থীরা এর বিচার করবে। যদি এই শিক্ষকদেরকে বরখাস্ত করা না হয়, তাহলে শিক্ষার্থীরা নিজের হাতে তুলে নিবে। কারণ আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চাকরিচ্যুত নাকি করা হয় না। যদি ওই নিয়ম না থাকে, ওই নিয়ম করা হোক এবং যে সকল শিক্ষার্থীরা, যে সকল শিক্ষকরা এই সাহস দেখিয়েছে, তারা এক প্রকার দেশদ্রোহী, এদেরকে বিতাড়িত করাই হলো এই ছাত্র জনতার দাবি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় ভাইরা, আমরা এখন মাননীয় উপাচার্য উনি এসেছেন, ওনাকে আমরা আনুষ্ঠানিক
ধন্যবাদ।
আমরা আস্তে আস্তে সময় দিব, আপনারা আস্তে আস্তে আসুন, আমরা একটু পরে যাবো, আপনারা আসলে যাবো।
ভাই এত তাড়াহুড়ো।